বিষয় ইস্কনের মঙ্গল আরতি এবং কীর্তন। মঙ্গল আরতি করা হয় সূর্যোদয়ের 45 মিনিট পূর্বে, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে। মঙ্গল আরতির পূর্বে স্নান এবং তিলক পরিধান করে নিতে হয়। মঙ্গল আরতির দুটি পর্যায় আছে। প্রথম পর্যায়ে মন্ত্র এবং কীর্তন সম্পর্কে ধারণা থাকতে হবে এবং দ্বিতীয় পর্যায়ে উপকরণ এবং পদ্ধতি সম্পর্কে ধারণা থাকতে হবে। প্রথম পর্যায় মঙ্গল আরতির মন্ত্র ও কীর্তন। ধাপ 1। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী গোপীজন বল্লভ গিরিবরধারী যশোদানন্দন ব্রজজন রঞ্জন যমুনা তীর বনচারী। ধাপ 2। শ্রী শ্রী গুরব অষ্টকম। সংসার দাবা নললীড় লোক ত্রাণায় কারুণ্য ঘনা ঘনোত্তম প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণ বর্ষ বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। মহাপ্রভু কীর্তন নৃত্য গীত বাদিত্র মার্দন মনসরসেন রোমাঞ্চ কম্পা শ্রুতরঙ্গ ভাজ বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। শ্রী বিগ্রহারাধন নিত্য নানা শৃঙ্গার তন্মন্দির মার্জনাদ যুক্তস্য ভক্তাংশ্চ নিযুঞ্জুত হোপি বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। চতুর্বিধ শ্রী ভগবত প্রসাদ সাধন্য তৃপ্তান হরিভক্ত সংঘান কৃতৈব তৃপ্তিং ভজত সদৈব বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। শ্রী রাধিকা মাধবয়ার পার মাধুর্য লীলা গুণরূপ নাম নাম প্রতিক্ষণাস্বাদন লোলুপস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। নিকুঞ্জ জুন রতিকেলি সিদ্ধই যাজালি ভীর্যুক্তিরপেক্ষণীয়া তত্রাতি দাক্ষাদতি বল্লভস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। সাক্ষাৎ ধরিতেন সমস্ত শাস্ত্রৈ রুক্তস্থ থাভা বত এব সদ্ভি কিন্তু প্রভোর্য প্রিয় এব তস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। যস্য প্রসাদাদ ভগবত প্রসাদ যস্যা প্রসাদন্ন গতিকুতোহপি ধ্যায়স্তু বংস্তস্য যশস্ত্রী সন্ধ্যং বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। ধাপ 3, এবার শ্রীল প্রভুপাদের প্রণতি নিবেদন করতে হবে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে।
ধাপ 4, পঞ্চতত্ত্ব ও হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে হবে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ধাপ 5, শ্রী নৃসিংহদেবের স্তব ও প্রণাম মন্ত্র। প্রথমে আমাদের বলতে হবে, সর্ববিঘ্ন বিনাশী নৃসিংহদেব ভগবান কি জয়, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি জয়। এবার স্তব শুরু করতে হবে। নমস্তে নরসিংহায় প্রহ্লাদাহ্লাদদায়িনে হিরণ্যকশিপোর্বক্ষঃ শিলাটাঙ্ক নখালয়ে ইতো নৃসিংহ পরতো নৃসিংহ, ইতো নৃসিংহ পরতো নৃসিংহ, যত যত যামি তত নৃসিংহ, বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ, বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ, নৃসিংহ মাদিং শরণাং প্রপাদে। তব কর কমল বরে নখ অদ্ভুত শৃঙ্গ দলিত হিরণ্যকশিপু তনুভৃঙ্গ কেশবধীত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। জয় জয় কেশবধীত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, নৃসিংহদেব জয় নরহরি, জয় প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ জয় ভক্ত প্রহ্লাদ, জয় গুরুদেব, জয় গুরুদেব, পতিত পাবন শ্রীল গুরুদেব, জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ।
পাদ। জয় গৌর নিতাই, জয় গৌর নিতাই, গৌর নিতাই, জয় গৌর নিতাই, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল। ধাপ 6, তুলসী আরতি। প্রথমে তুলসী মহারানীকে প্রণতি নিবেদন করতে হবে তিনবার। তুলসী প্রণাম মন্ত্রটি হল ওং বৃন্দায় তুলসী দেব্যায় প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্তায় নমো নমঃ। এবার শ্রী তুলসী আরতি কীর্তন করতে হবে। নমো নমঃ তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমঃ। ব্রজে রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী, যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করো তারে বৃন্দাবনবাসী। মোর এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস, নয়নে হেরিব সদা যুগল রূপ রাশি। এই নিবেদন ধর সখীর অনুগত কর, সেবা অধিকার দিয়ে কর নিজ দাসী। দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়, শ্রীরাধা গোবিন্দ প্রেমে সদা যেন ভাসি। এবার তুলসী দেবীকে প্রদক্ষিণ করতে হবে তিনবার এবং তুলসী প্রদক্ষিণ মন্ত্রটি বলতে হবে। জানি কানি চ পাপানি ব্রহ্মা হত্যাদি কানি চ তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণ পদে পদে। জয় তুলসী মহারানী, জয় তুলসী মহারানী, তুলসী মহারানী জয় বৃন্দা দেবী, জয় গৌর নিতাই, জয় গৌর নিতাই, গৌর নিতাই, জয় গৌর নিতাই, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। এবার তুলসী মহারানীকে আবার তিনবার প্রণতি নিবেদন করতে হবে এবং পরে তুলসী মহারানীকে জলদান করতে হবে। এই মন্ত্রটি তিনবার বলতে হবে এবং তিনবার তুলসী মহারানীকে জলদান করতে হবে।
ওং গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্যকারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। দ্বিতীয় পর্যায়, আরতির উপকরণ ও পদ্ধতি। 1, বেজোড় ধূপকাঠি, পঞ্চপ্রদীপ, পঞ্চপাত্র, বাজানো শঙ্খ, ছোট জলশঙ্খ এবং রাখার দানি, ঘণ্টা, জলভর্তি ছোট্ট ঘটি, রুমাল, ফুলের থালা, চামর, ময়ূর পাখা একটি থালাতে সাজিয়ে পবিত্র জল দ্বারা পরিশোধন করে নেবেন। 2, আরতির পূর্বে ও শেষে বাজানো শঙ্খ জল দিয়ে ধুয়ে তিনবার শঙ্খধ্বনি করবেন। 3, বাম হাতে ঘণ্টা নিয়ে কোমরের উপরে রেখে বাজিয়ে শ্রী বিগ্রহ কক্ষের দরজা বা পর্দা খুলে শ্রী বিগ্রহকে বাম দিকে রেখে আসনে দাঁড়িয়ে আরতি করবেন। 4, সব কিছু নিজের গুরুদেবের পক্ষে এবং শ্রীল প্রভুপাদ ও শ্রী চৈতন্য মহাপ্রভুর আশীর্বাদ সহ নিবেদিত হচ্ছে, তাই সচেতন হয়ে প্রধান শ্রী বিগ্রহের উদ্দেশ্যে নিবেদন করে প্রসাদ রূপে শ্রী ভগবানের পার্ষদবর্গ ও গুরু পরম্পরাকে 7 অথবা তিনবার বাম দিক থেকে ডান দিকে চক্রাকারে ঘোরাবেন এবং বৈষ্ণব, দেবতা ও সর্বসাধারণের উদ্দেশ্যে তিনবার ঘুরিয়ে নিবেদন করবেন। 5, শঙ্খের জল মূল বিগ্রহকে নিবেদন করে বিসর্জন পাত্রে অল্প রাখবেন এবং অন্য বিগ্রহদের নিবেদনের পর বিসর্জন পাত্রে রাখবেন। 6, আরতি শেষে অপরাধ ক্ষমা প্রার্থনা করবেন এবং বিসর্জন পাত্রের জল সকলের মাথায় ছড়িয়ে দেবেন। অপরাধ শোধন মন্ত্রটি হল মন্ত্রহীনাং ক্রিয়াহীনাং ভক্তিহীনাং জনার্দন যৎপূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে। 7, শেষে মন্দিরের মেঝে ও আরতি সামগ্রী ধুয়ে ফেলবেন। আরতি করার পদ্ধতি: ধূপ ভগবানের সর্বাঙ্গকে উদ্দেশ্য করে সাতবার ঘোরাবেন। প্রদীপ ভগবানের পাদপদ্মকে উদ্দেশ্য করে চারবার ঘোরাবেন, নাভিকে উদ্দেশ্য করে দুবার ঘোরাবেন, মুখমণ্ডলকে উদ্দেশ্য করে তিনবার ঘোরাবেন এবং সর্বাঙ্গকে উদ্দেশ্য করে সাতবার ঘোরাবেন। জলশঙ্খ ভগবানের শিরোদেশকে উদ্দেশ্য করে তিনবার ঘোরাবেন এবং সর্বাঙ্গকে উদ্দেশ্য করে সাতবার ঘোরাবেন। রুমাল ভগবানের সর্বাঙ্গকে উদ্দেশ্য করে সাতবার ঘোরাবেন। পুষ্প ভগবানের সর্বাঙ্গকে উদ্দেশ্য করে সাতবার ঘোরাবেন। চামর সময় অনুসারে সুন্দরভাবে ব্যঞ্জন করবেন। ময়ূর পাখা শীতকাল ব্যতীত অন্য দিনে সময় অনুসারে ব্যবহার করবেন। আরতি করার সামগ্রী যখন নেবেন, আচমন পাত্র থেকে জল নিয়ে একবার দেবেন। একটি উপকরণ নিবেদনের পর সেটিকে পুনরায়